বাংলাদেশের মতো একটা দেশ যেখানে পৃথিবীর সবচেয়ে কম খরচে প্রোডাক্ট তৈরি হয়, যেখানে হাজার হাজার লেবার মিলিয়ন মিলিয়ন ডলারের প্রোডাক্ট বানাচ্ছে, সেই দেশ থেকে একটা গ্লোবাল লাক্সারি ব্র্যান্ড নাই, ভাবতেই কেমন লাগে বলুন তো? আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কয়েকটা লাক্সারিয়াস ব্র্যান্ডের নাম বলেন তো, আপনার উত্তর কি হবে? Rolls Royce, Rolex, B M W, Nike, Adidas, Puma নাকি রেঞ্জ রোভার? এই ব্র্যান্ডগুলোর নাম আমার, আপনার মা, বাবা, চাচা, ভাই থেকে শুরু করে এমনকি যাদের ফ্যাশনে তেমন আগ্রহ নেই তারাও চেনে। কিন্তু একটা জিনিস কি আপনি খেয়াল করছেন? এই সবগুলো ব্র্যান্ডের জন্ম যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ইউরোপে। যেমন নাইকের জন্ম U S A, Rolls Royce U K, B M W Germany আর রোলেক্স সুইজারল্যান্ড। এবার আপনাকে আরেকটা প্রশ্ন করি, আপনি কি বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া বা বাংলাদেশি কোনো লাক্সারিয়াস গ্লোবাল ব্র্যান্ডের নাম বলতে পারবেন? মনে আসছে না কোনো নাম? বেশি চিন্তা করতে হবে না আপনাকে, যা নেই তার নাম বলবেনই বা কিভাবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এর সংখ্যা শূন্য এর কোঠায়। এখন অনেকেই হয়তো প্রাণ, এসিআই অথবা স্কয়ার এই নামগুলো বলবেন, যা বাংলাদেশি নাম হওয়া সত্ত্বেও ওয়ার্ল্ড ওয়াইড সবার কাছে পরিচিত এবং বিশ্বব্যাপী তাদের প্রোডাক্ট রপ্তানি করে থাকে। যেমন প্রাণের জুস দুবাইয়ের সুপার শপে পাওয়া যায়, এসিআই এর মশার কয়েল মালয়েশিয়াতে চলে, স্কয়ারের প্যারাসিটামল লন্ডনের কিছু ফার্মেসিতেও আছে। কিন্তু ভাই, একটা জিনিস বুঝতে হবে, এগুলা সব এফএমসিজি মানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এগুলা সার্ভাইভাল ক্যাটাগরিতে পড়ে, লাইফস্টাইল ক্যাটাগরিতে না। প্রাণের জুস হাতে নিয়ে কেউ ইনস্টাগ্রামে ছবি দেয় না, এসিআই এর সাবান দিয়ে হাত ধুয়ে কেউ রিভিউ করে না, স্কয়ারের প্যারাসিটামল হাতে নিয়ে কেউ বলে না finally living my dream life. কারণ এগুলা লাক্সারিয়াস ব্র্যান্ড না, এগুলা সবই দরকারি ব্র্যান্ড। আর দরকারি জিনিসের দাম নিয়ে দর কষাকষি চলে, কিন্তু লাক্সারিয়াস ব্র্যান্ডের দাম নিয়ে চলে না। তাহলে কি মাথায় প্রশ্ন আসে না, দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছরের উপর, চল্লিশ বছর ধরে গার্মেন্টসের দুনিয়ায় আমরা মাতিয়ে আসছি, অথচ দুই হাজার পঁচিশ সালের আধুনিক ওয়ার্ল্ডে এসে এখনও আমাদের এমন একটা ব্র্যান্ড নাই যেটা হাতে নিয়ে কেউ প্রাউডলি বলবে এটা মেড ইন বাংলাদেশ, এটা লাক্সারি ব্র্যান্ড। ভুলটা আসলে কোথায়? আমাদের মানসিকতায় না আমাদের ব্র্যান্ড ভাবনায়? আসুন আজ আমরা এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। Rolls Royce, Puma, Nike, Adidas এই ব্র্যান্ডগুলা আকাশ থেকে পড়েনি, আর শুধু ভালো প্রোডাক্ট বানিয়ে গ্লোবাল আইকনও হয়ে যায়নি। এই ব্র্যান্ডগুলা কি শুধু জুতা ও ঘড়ি বানাইছে? না ভাই, এরা ব্র্যান্ড বানানোর নামে পুরো মাস্টার প্ল্যান করে বসে আছে। প্রোডাক্ট তো বানাইছেই, সাথে ব্র্যান্ডের চারপাশে এমন একটা মিথ তৈরি করছে যেটা মানুষ প্রোডাক্টের চাইতেও বেশি দাম দেয় ওই মিথের জন্য। নাইকের জুতা কি সত্যিই অন্য সব জুতার চেয়ে দশ গুণ আরামদায়ক? হয়তো না, কিন্তু নাইকের লোগোটা দেখলেই মাথায় আসে Michael Jordan, Olympic, just do it. এই স্ট্যাটাস, এই ইমোশন, এইটাই লাক্সারি ব্র্যান্ডের আসল খেলা। পুমা, অ্যাডিডাস, রোলস রয়েস এরা সবাই সেম ফর্মুলা ধরেই খেলছে। Product excellence plus story telling plus brand image equal to global ব্র্যান্ডের তিন পাওয়ালা স্টুল। চলেন দেখি ঠিক কি কি কারণে এই ব্র্যান্ডগুলা শুধু দোকান থেকে ব্র্যান্ড না হয়ে পুরো কালচার তৈরি করে ফেললো। প্রথম কারণ, প্রিমিয়াম প্রোডাক্ট কোয়ালিটি। এটা কোনো লাক্সারি ব্র্যান্ডের জন্য শুধু একটা ভালো অভ্যাস না, এটা তার বেঁচে থাকার প্রথম এবং প্রধান শর্ত। Rolls Royce, Rolex, Nike, Adidas প্রথম দিন থেকেই তাদের একটা সিদ্ধান্তে ক্লিয়ার ছিল, কোয়ান্টিটি নিয়ে দৌড়াদৌড়ি নাই ভাই, বাট কোয়ালিটি নিয়ে এক ইঞ্চিও কম্প্রোমাইজ নাই। রোলেক্স জানে ওদের ঘড়ি জাস্ট একটা সময় দেখার যন্ত্র না, এটা একটা স্টেটমেন্ট। একটা রোলেক্স কিনা মানে হচ্ছে নিজেকে এমন লেভেলের মানুষ ভাবা যার নিজের সময়টা আর দশজনের মতো না। রোলেক্সের একটা ঘড়ি বানানো মানে বারো মাস ধরে হাতে করে প্রতিটা পার্ট চেক করা, একটা স্ক্রু ঠিক না হলে পুরো মুভমেন্ট বাতিল। এই মনোভাব থেকেই রোলেক্স একটা ঘড়ির দাম লাখ লাখ টাকা নিতে পারে। কাস্টমার জানে তারা শুধু ঘড়ি কিনছে না, তারা একটা লিগেসি কিনছে। রোলস রয়েস কখনোই মাস প্রোডাকশন করে নাই, তারা তাদের প্রোডাকশনকে স্লো করে দিয়েছে প্রয়োজনে, কিন্তু কোয়ালিটিতে এক কণা কম্প্রোমাইজ করে নাই। আজও একটা রোলস রয়েস বানাতে প্রায় ছয় মাস লেগে যায়। প্রতিটা লেদার সিটের সেলাই থেকে শুরু করে ড্যাশবোর্ডের কাঠের ফিনিশিং, সব কিছু সব কিছু মানে সব কিছু হাতে বানানো। এই কারণেই রোলস রয়েসের মালিকরা গর্ব করে বলে, আমার গাড়িটা শুধু গাড়ি না, এটা এক টুকরা আর্টওয়ার্ক। তবে নাইকের গল্পটা একটু আলাদা। ওরা জানতো কেবল সুন্দর জুতা দিয়ে স্পোর্টস মার্কেট ধরা যাবে না, তাই তারা প্রোডাক্ট কোয়ালিটিকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে অলিম্পিক অ্যাথলেটরা বলে, এই জুতা না হলে আমার টাইম কমবেই না। উনিশশো চুরাশি সালে বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার মাইকেল জর্ডানের জন্য প্রথমবারের মতো এয়ার জর্ডান বানানো হয়েছিল। পুরো ফোকাস ছিল বেসিক্যালি দুইটা জিনিসে, performance plus athlete trust. Jordan নিজের ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে নাইক পরেছিল, যেখান থেকে নাইকের একটা কথা প্রমাণ হয়, আমরা শুধু স্টাইল না, আমরা অ্যাথলিটদের পারফরমেন্স বাড়ানোর গ্যারান্টি দেই। এবার আসেন দ্বিতীয় কারণটা শেয়ার করি, ইনোভেশন আর টেকনোলজি। লাক্সারি ব্র্যান্ডরা একটা জিনিস খুব ভালো করে জানে, প্রোডাক্ট বানিয়ে বসে থাকলেই হবে না, প্রোডাক্ট নিয়ে প্রতিদিন নতুন নতুন করে ভাবতে হবে। নাইক যদি শুধু ভালো দেখতেই শু বানিয়ে খুশি থাকতো, আজ নাইক শুধু একটা কোম্পানিই থাকতো। কিন্তু ওরা নিজেরাই একটা নতুন টেকনোলজি বানিয়ে পুরো স্পোর্টস শু ইন্ডাস্ট্রির সংজ্ঞা বদলে দিছে। নাইকের এয়ারম্যাক্স সিরিজের মধ্যে যে এয়ার ইউনিট টেকনোলজি থাকে, এটা শুধু একটা আরামের টেকনোলজি না, এটা হচ্ছে নাইকের সিগনেচার। একটা জুতার ভেতরে টেকনোলজি ঢুকিয়ে নাইক প্রমাণ করলো পারফরমেন্স আর ইনোভেশন একসাথে ব্র্যান্ড আইডেন্টিটি হতে পারে। এবার আসেন আরেক প্রতিদ্বন্দ্বী অ্যাডিডাসকে নিয়ে কিছু বলি।
অ্যাডিডাসের নাম শুনলেই প্রথম কার ছবি মাথায় আসে? মেসি ভাই, মেসি। এই যেমন ধরেন মেসি মাঠে নামছে, অ্যাডিডাসের জার্সি পরছে, অ্যাডিডাসের জুতা পরে সেই পা দিয়ে জাদু দেখাচ্ছে। এটা কি শুধুই একটা জার্সি বা শুধুই একটা জুতা? না ভাই, এটা হচ্ছে একটা মেসেজ যে মেসি নিজে অ্যাডিডাসকে বেছে নিয়েছে। এর মানে কি? এর মানে হলো মেসির মতন বিশ্বসেরা একজন প্লেয়ার যে ব্র্যান্ডে আস্থা রাখে, সেই ব্র্যান্ডে সাধারণ মানুষের আস্থা তৈরি হওয়াটা স্বাভাবিক। এবার আসেন বাংলাদেশি ব্র্যান্ডগুলোর দিকে তাকাই। বাংলাদেশি ব্র্যান্ডগুলা কোনো গল্প করে না, তারা শুধু প্রোডাক্ট বেচে। ব্র্যান্ডের সাথে মানুষের আবেগ আর বিশ্বাসের ব্রিজ তৈরি করে না। এখানে এসে আসলে কষ্টটা লাগে। বাংলাদেশের মতো একটা দেশ যেখানে পৃথিবীর সবচেয়ে কম খরচে প্রোডাক্ট তৈরি হয়, যেখানে হাজার হাজার লেবার মিলিয়ন মিলিয়ন ডলারের প্রোডাক্ট বানাচ্ছে, সেই দেশ থেকে একটা গ্লোবাল লাক্সারি ব্র্যান্ড নাই। ভাবতেই কেমন লাগে বলুন তো? আমরা আসলে শুধু প্রোডাক্ট বানাতে জানি, আমরা ব্র্যান্ড বানাতে জানি না। এটা কি আমাদের ভাগ্য নাকি আমাদের ব্যর্থতা? আজও আমাদের ফ্যাক্টরিগুলো চলে বিদেশি ব্র্যান্ডের অর্ডারে। আমাদের শ্রমিকরা ঘামে ভেজা হাতে বানায় নাইক, অ্যাডিডাস, এইচ এম এর প্রোডাক্ট, কিন্তু সেই একই ফ্যাক্টরি থেকে একটা মেড ইন বাংলাদেশ লাক্সারি ব্র্যান্ডের নামও ওঠে না। কারণ আমরা এখনও শুধু কম দামে বেশি প্রোডাক্ট বানানোর খেলায় আছি, প্রিমিয়াম কোয়ালিটির চিন্তাই করি না, ইনোভেশন তো দূরের কথা। নিজেদের প্রোডাক্টের একটা ইউনিক গল্প বানানোর সময় পর্যন্ত নাই। আর এই মেন্টালিটি যদি আমরা ভাঙতে না পারি, তাহলে আমরা সারা বিশ্বের জন্য লাক্সারি ব্র্যান্ড তৈরি করে যাব, নিজেদের ভাগ্যে কখনো আর লাক্সারি ব্র্যান্ড হবে না। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি বিশ্বমানের একটা লাক্সারি ব্র্যান্ড তৈরি করতে পারবে না? ডেফিনেটলি পারবে। আমাদেরকে শুধু এটা মাথায় রাখতে হবে, প্রোডাক্ট বানানোই শেষ কথা নয়, প্রোডাক্টের সাথে একটা গল্প তৈরি করতে হবে, প্রোডাক্টের সাথে ইমোশনকে জুড়ে দিতে হবে, প্রোডাক্টের ভেতরে ভ্যালু অ্যাড করতে হবে, প্রোডাক্টে ইনোভেশন এবং টেকনোলজি কানেক্ট করতে হবে। তবেই তো বাংলাদেশ থেকেও একটা লাক্সারি ব্র্যান্ডের জন্ম হবে।